মনে পড়ে সেই কলকাতা, সেই 1330, বস্তির মতো ঘর, বউবাজারের মোড়ে দিনমান ট্রাম করে ঘর ঘর। আমাদের কিছু ছিল না তখন, ছিল শুধু যৌবন, সাগরের মতো বেগুনি আকাশে সোনালি চিলের মন। ছেঁড়া শাড়ি পরে কাটাইতে দিন, বাটনা হলুদ মাখা, বিভারানী বোস তোমার দুহাতে ছিল দুটো সাদা শাঁখা। সাদা শাঁখা শুধু তোমার দুহাতে, জুটিত না তেল চুলে, তবুও আমরা দিতাম আকাশে বকের পাখনা তুলে। জুটিত না কালি কলমে আমার, কাগজে পড়িত টান, তোমার বইয়ের মার্জিনে বিভা লিখিতাম আমি গান। পাশের বাড়ির পোড়া কাঠ এনে দেয়ালে আঁকিতে ছবি, আমি বলিতাম অবন্তী বিভা, তুমি শুধাইলে ঈগল কবি। চক্ষে তোমার মিংযুগ ভাসে, কাংড়ার ছবি ওই নীল চোখে, আমার হৃদয়ে অনুরাধাপুর পুরানো ফরাসি গানের বুকে। সেদিন আমার পথে পথে হাঁটা, সেও তম্বুরা মান্ডলিন, তোমার সেদিন ঘর সিঁড়ি ভাঙা বাংলার পট পুরানো চীন। পৃথিবীর মুখে তুড়ি দিয়ে দিয়ে দুইটি হৃদয় সেই, ডাল তেল নুন জোটে না যাদের, জামা শাড়ি কিছু নেই। তবু আকাশ খোঁজার স্বপ্ন, দুঃখের গুলি সে যেন ঢিল, আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খচিল। শরীরের ক্ষুধা মাটির মদন, স্বপ্ন তখন সোনার সিঁড়ি, মানুষ থাকুক সংসারে পড়ে, আমরা উড়িব পৃথিবী ছেড়ে। সকাল হয়েছে, চাল নাই ঘরে, সন্ধ্যা হয়েছে, প্রদীপ নাই। আমার কবিতা কেউ কেনে না গো, তোমার ছবিও ঘুঁটের ছাই। 6 মাসের ভাড়া পড়ে আছে নাকি, ঘরে নাই তবু চাল কড়ি নুন, আকাশের নীল পথে পথে তবু আমার হৃদয় আত্মিলাহুন। আকাশের নীল পথ থেকে পথে জানালার পর জানালা খুলে, ভোরের মুনিয়া পাখির মতন কোথায় যে দিতে পাখনা তুলে।
সংসার আজ শিকার করেছে, সোনালি চিলেরা হলো শিকার। আজ আমি আর কবিতা লিখি না, তুমিও তো ছবি আঁকো না আর। সেই যে শীতের শেষে ফাল্গুনে মাতাল যখন সোনালি বন, 1330 দারিদ্র সেই, ফিরে চাই আজ সেই যৌবন। ফিরে চাই আমি তোমাকে আবার, আমার কবিতা তোমার ছবি। শুধাতাম আমি অনুরাধাপুর, শুধাইতে তুমি শকুন কবি। সেই যে আকাশ খোঁজার স্বপ্ন, দুঃখের ছররা সে যেন ঢিল। আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খচিল। আমরা দুজনে বেগুনি আকাশে সোনালি ডানার শঙ্খচিল।